তো হ্যালো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি অনেক দিন পর একটা ভিডিওর সন্ধানে। তো আজ যাচ্ছি সরাসরি বড় বলাগড়, রায়না থানার মধ্যে পড়ে। এখন আছি জামালপুর ব্রিজ, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ওখানে আজ শক্তি সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি বক্স চেকিং আছে। মাল ফুল রেডি হয়ে গেছে, মাল বাঁধা হয়ে গেছে কালকে, আজকের চেকিং আছে। তো ওখানে গিয়ে দেখাবো কেমন কি বাজছে এবং কি মেশিন দিয়ে বাজাচ্ছে, সেটিং করছে, সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখতে পাচ্ছ পেছনে জামালপুর বাস স্ট্যান্ড, আর এই দিকটা চলে যাবো রায়না বড় বলাগড় শক্তি সাউন্ড। তো দেখতে থাকো বন্ধুরা, কেমন কি বাজছে না বাজছে সব কিছু দেখাবো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম বড়, দেখতে পাচ্ছ ফুল রেডি, বক্স বাঁধা হয়ে গেছে, সব কিছু রেডি। তো এখন কিছু ডেকের কাজ করছে ভেতরে, তিরপল টাঙিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তারপরেই চেকিং আরম্ভ হবে। তো বন্ধুরা এটা চেকিংটা হচ্ছে বড় গ্রামের শেষ মাথায়, এই যে মেন রোডের ধারেই দেখতে পাচ্ছ। তো এই রোডটা হচ্ছে এদিকটা চলে যাচ্ছে সাঁকটে বড় বড় দেরিয়াপুর হয়ে, আর এদিকটা চলে যাচ্ছে বর্ধমান শুকুর টুকুর হয়ে। তো এই যে দেখতে পাচ্ছ মোটামুটি দর্শক হয়েছে, এই যে গাড়ি ফাড়ি দেখতে পাচ্ছ। তো নিউ চোঙ ও সব সব কিছু নতুন আপডেট আছে, বক্স চোঙ সব কিছু দেখতে পাচ্ছ, সব কিছু রেডি হয়ে গেছে। ডেক সেটিং করছে ভেতরে, ডেকের কিছু কাজ হচ্ছে, তারপরেই মাল চেকিং হবে। তো দেখতে থাকো কেমন কি বাজছে না বাজছে, কি মেশিন দিয়ে বাজাচ্ছে, সব কিছু দেখাবো। তো আবারও বলছি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শক্তি সাউন্ডের নিউ পনেরো ইঞ্চি বক্স চেকিং আরম্ভ হয়ে গেছে। তো এখানে ডেক মিস্ত্রি ভবেন দা, জৌগ্রাম দোলতলা ডিজে ভবেন, সবাই চেনো, ভবেন দা সেটিং করছে। তো ভিডিওর মধ্যে থাকো, ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি ভবেন দা কেমন কি সেটিং করছে।
আসবে সে টুকুর মাথায় দিয়ে, আসবে সে টুকুর মাথায় দিয়ে, আসবে সে টুকুর মাথায় দিয়ে।
Shakti sound, Shakti sound.
আমাকে দেখে নিও, আসবে সে টোপর মাথায় দিয়ে। শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, আসবে সে টোপর মাথায় দিয়ে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। করবো তাকে আমি বিয়ে, করবো আমি তাকে বিয়ে। আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। করবো তাকে আমি বিয়ে, করবো তাকে আমি বিয়ে। আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, আসবে সে টোপর মাথায় দিয়ে। সারা বাড়ি হইচই চিৎকার, এসে গেছে, এসে গেছে, দেখবি রে নতুন বর, নতুন বর, তরুণ তরুণ প্রদীপ নিয়ে। আরে সব আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, আসবে সে টোপর মাথায় দিয়ে।
Shakti sound, Shakti sound.
মন্ত্র পড়ে সকলের সামনে বসবে সে বরের আসনে। মন্ত্র পড়ে সকলের সামনে বসবে সে বরের আসনে। সাত পাকে ঘুরে তাকে বলবো আমি, আমার জীবন সাথী সে তোর স্বামী। সাত পাকে ঘুরে তাকে বলবো আমি, আমার জীবন সাথী সে তোর স্বামী। রাখবে খাওয়া পড়া দিয়ে, আমার রাখবে খাওয়া পড়া দিয়ে। তাই তো আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে যাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, আসবে সে টোপর মাথায় দিয়ে। বিয়ের পরে করবো হানিমুন, গোয়া কাশ্মীর নয় দেরাদুন। পরের পাশে বসে তুলবো ফটো, বাবা আমি পেটে পেটে। পরের পাশে বসে তুলবো ফটো, বাবা লম্বা আমি পেটে পেটে। দেখতে তবু আমাকে, বরাবর দেখতে তবু আমাকে। দেখে নিও, আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে নাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। করবো তাকে আমি বিয়ে, করবো আমি তাকে বিয়ে। আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে নাও, আসবে সে টোপর মাথায় দিয়ে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। বাবা দেখেছে, আমার মা দেখেছে, আমার ভালো লেগেছে। করবো তাকে আমি বিয়ে, করবো তাকে আমি বিয়ে। আসবে সে টোপর মাথায় দিয়ে, শুনে নাও, আসবে সে টোপর মাথায় দিয়ে, বিয়ের দিন আসবে সে টোপর মাথায় দিয়ে। সারা বাড়ি হইচই, পাড়া পাড়া, এসে গেছে, এসে গেছে দেখতে রে নতুন বর। ও নতুন বর, নতুন বর, বরণ করো প্রদীপ নিয়ে, ও বরণ করো প্রদীপ।